এখানে কাকুটা এসেছে, উনি নাকি জিন্সের প্যান্ট দিয়ে মানে বালতি মোড়া এসব দিয়ে থাকে আর কি। তো আমি অনেকগুলো জিন্সের প্যান্ট নিয়ে আসছি, দেখো বন্ধুরা। তো উনি সবগুলোই দেখলো। Hey guys, welcome back to our new video. সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা তোমাদের দয়া ভালো আছি। তো আমি ভয়েস দিচ্ছি এখানে আমার ছোটো বাচ্চাটা আবার কথা বলতেছে, কিছু মনে করো না প্লিজ, ছোটো মানুষ তো কথা বলে না। এখানে আমি বাইস উনি প্যান্টগুলো দেখতেছে, সবগুলো প্যান্টই ভালো, কিন্তু উনি বাইসে বাইসে তিনটে প্যান্ট নিছে। তারপরে উনি বলতেছে আরগুলো চলবে না, এটা সেটা। তো তারপরে তিনটে প্যান্টও উনি বলতেছে যে শুধু ওই সাইডে হলুদ জালিটা দেখতেছো না, শুধু একটা জালি পাওয়া যাবে। তিনটা ভালো ভালো প্যান্ট, ওই যে প্রথম প্যান্টটা দেখলে না, সেটা একবারেই নিউ, একবারে নতুন, মাত্র একবার না দুবার পরেছিল, ঠিক আছে। ওর কোমরে হয় না বলে। আর এই যে প্যান্ট হাতে, এটা আমার ভাই, ওর কোমরে হয় না, ওর কোমর থেকে মানে সাইজটা বড় হয়ে গেছে প্যান্টের বেল্ট মানে কোমরের, সেজন্য প্যান্টটা পরে না। তো উনি এই প্যান্টটা দিয়ে দিছে, ওটা ওর সবগুলো মানে তিনটে নতুন নতুন প্যান্ট দিয়ে বলেছে একটা জালি দেবে, তাই আর রাখতে পারিনি কিছু, রাখলাম না, বললাম যে ঠিক আছে রাখবো না চল। আর এমনিতে হাঁড়ি পাতিলও নেওয়া যায় এগুলো দিয়ে, সবগুলো প্যান্টই কিন্তু ভালো, ঠিক আছে, কিন্তু উনি একবারে যেগুলো নতুন সেগুলো বেছে বেছে নেবে, তাই ওনাকে আর দেইনি। এখানে প্রায় পনেরোটা পনেরোটার মতো ফ্যান আছে, এরকমই হবে, পনেরোটা না হলে দু একটা কম হবে, এরকমই হবে। তারপরে আবার কি তো কষ্ট করে এগুলো নামালাম, কোনো লাভ হলো না। আবার নিয়ে বস্তার মধ্যে ঢুকে রাখছি, দেখি অন্য কোনো একদিন যদি হাঁড়ি পাতিল হলার আসে তাহলে হাঁড়ি পাতিল রাখবো, এই আর কি। তো কিছুই রাখা হলো না। আর অবশ্য প্লাস্টিকের জিনিস এগুলো, তারপরে উনি বলে যে একটা জালি দিবে তিনটা ফ্যান দিয়ে। তোমরাই বলো বন্ধুরা, এটা কি হয়? তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।